আসসালামু আলাইকুম। আজকে বলবো কবে প্রকাশ হতে পারে অনার্স তৃতীয় বর্ষের পরীক্ষা। আমরা কিন্তু সেই বাইশ, চব্বিশ, ছাব্বিশ তারিখ থেকে কিন্তু অপেক্ষা করতেছি যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট হয়তোবা আজ প্রকাশ হবে, হয়তোবা কাল প্রকাশ হবে, কিংবা হয়তোবা পরশু দিনকে প্রকাশ হবে। তো এরকম কিন্তু একটা মাইন্ড সেট আপ নিয়ে কিন্তু আমরা সামনের দিকে এগাচ্ছি, কিন্তু কোনো কোনো সময়ে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কিন্তু পাবলিশড হচ্ছে না। আমাদের স্টুডেন্টদের মধ্যে কিন্তু একটা হতাশা কাজ করছে। এখন কিন্তু মেইন পয়েন্টে আমরা কথা বলি। মেইন পয়েন্ট হলো আমরা বলতে পারি অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট কিন্তু এই মাসের মধ্যেই দেবে, এরকম কিন্তু একটা নিউজ বা আপডেট কিন্তু জাতীয় ইউনিভার্সিটি আমাদেরকে দিয়েছে। বলেছে কি অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট আগস্ট মাসের শেষ সপ্তাহে দেবে। এখন কাঙ্ক্ষিত আর একদিন রয়েছে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট দেবে কিনা। তো আপনাদেরকে এতটুকু সুন্দরভাবে বলে রাখি, অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট অর্থাৎ আগামীকালকে যদি না দেয় তাহলে মনে করবেন অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট আগস্ট সেপ্টেম্বর মাসের সেপ্টেম্বর মাসের সামনের সপ্তাহে প্রকাশ করবে। তো এরকমই একটা নিউজ কিন্তু আমরা বলতে পারি বা এমনই কিন্তু একটা নিউজ আমরা দিতে পারি, কারণ আমাদেরকে প্রতিনিয়তই ন্যাশনাল ইউনিভার্সিটি এই কথাটাই ইনশিওর করেছে যে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট আগস্ট মাসের শেষ সপ্তাহের দিকেই দেবে। তো আপনারা ধৈর্য হারা হবেন না, কষ্ট পাবেন না, টেনশন করবেন না, ইনশাল্লাহ রেজাল্ট ভালো হবে। রেজাল্ট নিয়ে কোনো আফসোস আমাদের থাকবে না, কারণ আমরা দেখতে পারি যে বিগত যাদের রেজাল্টগুলো দিয়েছে তাদের রেজাল্ট মোটামুটি ভালোই করেছে অনার্স তৃতীয় বর্ষের রেজাল্ট। তো এ পর্যন্ত এতটুকু বলতে পারি যে সকলেরই কি ফার্স্ট ক্লাস আশা করাই যায়, ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আমাদের হবে। আমরা প্রতিনিয়ত কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটির মেইন যে ওয়েবসাইট রয়েছে এই ওয়েবসাইটটা প্রতিনিয়ত আমরা ফলো করব, কারণ রেজাল্ট যদি আমরা দেখি তাহলে কিন্তু এইখানেই আমাদের দেবে, এইখানেই কিন্তু আমরা সঠিক তথ্যটা বা নিউজটা আমরা পেতে পারি বা।